আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ এই অধ্যায়টির ১৭ পৃষ্ঠার অনুশীলন কাজ ৩ এই কাজটি নিয়ে আলোচনা করব। আর এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই অনুশীলন কাজ ৩-এ বলা হয়েছে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় নির্ণয় করে নিচে লিখি। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে বলা হচ্ছে বিভিন্ন প্রেক্ষাপট বিবেচনায় আমার আত্মপরিচয় লিখতে হবে। এখানে তোমাদেরকে প্রথমে লিখতে হবে ভৌগোলিক পরিচয়, এরপরে লিখতে হবে সামাজিক পরিচয়, এরপরে হচ্ছে সাংস্কৃতিক পরিচয়, এরপরে হচ্ছে রাজনৈতিক পরিচয়। তোমরা কিভাবে এই কাজটিকে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তার জন্য একটি নমুনোত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তোমরা আমার দেওয়া নমুনোত্তরটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে তোমাদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক পরিচয় দিয়ে এই কাজটিকে সমাধান করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনাটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি নমুনাটিতে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের আত্মপরিচয় কীভাবে নির্ণয় করতে হয় তা আমি লিখে নিয়েছি। আমরা এখানে প্রথমে দেখে নিই ভৌগোলিক পরিচয়। ভৌগোলিক পরিচয়ে আমি দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশে বসবাস করি। আমি বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশের জেলা খাগড়াছড়িতে থাকি। এটি পাহাড়ি অঞ্চল এবং আবহাওয়া সমভাবাপন্ন। এরপরে হচ্ছে সামাজিক পরিচয়। সামাজিক পরিচয়ে আমি একজন শিক্ষার্থী, আমার বাবা একজন কৃষক এবং মা গৃহিণী। আমার একজন ছোট বোন আছে। আমি পরিবারের বড় সন্তান। আমি আমার পরিবার ও সমাজের সদস্যদের সাথে মিলেমিশে বসবাস করি। এরপরে হচ্ছে সাংস্কৃতিক পরিচয়। সাংস্কৃতিক পরিচয়ে বাংলা আমার মাতৃভাষা। আমি বাংলায় কথা বলি। আমি পাঞ্জাবি, পায়জামা, গেঞ্জি, শার্ট, প্যান্ট ইত্যাদি পোশাক পরিধান করি। আমি মুসলিম পরিবারের সন্তান, তাই মুসলিম রীতিনীতি অনুসরণ করি। তাছাড়া সামাজিক সকল রীতিনীতি যথাযথভাবে মেনে চলি। আমি ঈদ, নবান্ন সহ বিভিন্ন সামাজিক উৎসব পালন করে থাকি। এরপরে হচ্ছে রাজনৈতিক পরিচয়। রাজনৈতিক পরিচয়ে আমি বাংলাদেশের নাগরিক। একজন বাংলাদেশি হিসেবে আমি মুক্তিযুদ্ধের ভাবধারা ও চেতনায় বিশ্বাসী। এদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস আমাকে গর্বিত ও অনুপ্রাণিত করে। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমরা কিভাবে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে তোমাদের আত্মপরিচয় নির্ণয় করতে পারো। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।